আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আমরা আজকে যে বিষয়ের উপরে দেখব যে দাজ্জাল থেকে পরিত্রাণের ঘাঁটি। তাহলে দাজ্জাল কি করবে? সে কলাম এই পৃথিবীতে আসার পরে পৃথিবীতে নানান রকম ফ্যাসাদ সৃষ্টি করবে। পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সে কি করবে? দৌড়ে যাবে এবং তার সেই দৌড়ানোর দূরত্ব থাকবে বর্তমান যুগের যে ইন্টারনেট, তার যে গতি, যে স্যাটেলাইট, মহাকাশে যারা যানবাহনে চলাচল করে ঠিক তাদের মতো। তার মানে তার থেকেও রকেটের গতির থেকেও অনেক দ্রুত, মানে সে অনেক মানে কি এত দ্রুত ভ্রমণ করবে, পলকের মধ্যে এক মাসের ভিতরে সারা পৃথিবী ভ্রমণ করে চলে আসবে। তার মানে সে কোথায় না যাবে। তো তার থেকে পরিত্রাণের ঘাঁটি। তাহলে যে আজকে যে সৈন্যবাহিনী বা বিভিন্ন দলবদ্ধ লোকেরা এক একটা ঘাঁটি থাকে, এক একটা স্থানে থাকে, তারও কি থাকে? তাহলে তার থেকে পলায়ন করার মতো একটা ঘাঁটি তৈরি করা লাগবে মানুষের। যদি না করতে পারে মানুষ, তাহলে মানুষ কী হবে? দাজ্জালের হাত থেকে তারা সব বিলুপ্ত হয়েই যাবে। ইবনুল ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জালের সময় মুসলমানদের খাদ্য কি হবে? মানে উনি জিজ্ঞেস করছে যে দাজ্জালের সময় মুসলমানরা কি খাবে, হ্যাঁ, খাদ্য কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতাদের খাদ্য। তারা বলবে বললেন, ফেরেশতারা কি খায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদের খাদ্য হলো তাদের তাসবিহ, হ্যাঁ তাসবিহ ও তাকদিস দ্বারা কথা বলা। তার মানে সেই সময়ের দেখা গেল খাবার থাকবে না, কিন্তু কথাগুলো কি থাকবে? যে হাদিসের উপরে ভিত্তি করে, কোরআনের উপরে ভিত্তি করে, ওইগুলোই তাদের তখনকার সময়ের খাবার। হ্যাঁ, কথা তাক তাকদিস দ্বারা কথা বলা অর্থ জিকির আজগার করা। সুতরাং ওই দিন যাদের কথা হবে তাসবিহ, তাদের দ্বারা আল্লাহ তাআলা তাদের থেকে তাদের ক্ষুধা নিবারণ করে দিবেন। অর্থাৎ দেখো আল্লাহর জিকির, তখন ওই সময় মানুষ কি করবে? আজকে পশু পাখি প্রাণীকুল সব কিছু কি করে? খাবার খায়। আমরা পৃথিবীতে যারা থাকি সবাই কি করি? খাবারের স্বাদ আস্বাদন করে থাকি। কিন্তু এমন একটা সময় আসবে যে দাজ্জাল কি করবে? পৃথিবীতে অনাবৃষ্টি, আনাবৃষ্টি, তারপর হচ্ছে ঝড় বৃষ্টি, বাতাস, ধুলোঝড়, চারিদিকে অগ্নিকাণ্ড, এই সমস্তর কারণে ফল ফসলই সব নষ্ট বা ধ্বংস হয়ে যাবে। হাদিস এই ব্যাখ্যা দিচ্ছে, কিতাবুল ফিতান শেষ খণ্ড। হ্যাঁ, এক হাজার পাঁচশো পঁচাশি নম্বর হাদিস, সেখানে বলা হচ্ছে যে পৃষ্ঠা নম্বর একশো পঞ্চান্ন, হ্যাঁ শেষ খণ্ড, সেখানে বলা হচ্ছে যে মানুষ কি করবে? খাবার না খেতে পেয়ে তারা জিকির করবে, আর যখন তারা সেই জিকিরগুলো করবে ওই দিন যাদের কথা কথন হবে তাসবিহ তারা দ্বারা আল্লাহ তাআলা তাদের থেকে ক্ষুধা নিবারণ করে দিবেন। আল্লাহ তাআলা কি করবেন? তাদের ক্ষুধা নিবারণ করে দিবেন এবং তারা আর ক্ষুধার ভয় পাবে না। তার মানে আর যারা খাবারের জন্য লাফালাফি চেষ্টা করবে, অনেক দৌড়দৌড়ি করবে, তারা কি হবে? দাজ্জালের সম্মুখীন হবে এবং খাইতে চাবে, দাজ্জাল তাদেরকে খাইতে দেবে এবং তারা দাজ্জালের আনুগত্য করতে থাকবে। আর এদিকে কি করবে? একদল আল্লাহর তাসবিহ জিকির করবে, তাদেরকে আল্লাহ সেই খাবারের ক্ষুধা থেকে, ভয় থেকে নিবারণ রাখবে। হ্যাঁ, এটা সম্ভব আল্লাহর পক্ষে। কি করা সম্ভব? আল্লাহ আল্লাহ হচ্ছে আসিউন আলিম, তিনি কলাম সম্ভব, তিনি খাবার দিয়ে থাকেন। হ্যাঁ, পৃথিবীতে অনেক মানুষ আছে এখনও পর্যন্ত তারা কি খায়? অক্সিজেন খেয়ে বেঁচে থাকে। অনেক পাহাড় পর্বতে, ঝোপ জঙ্গলে অনেক জায়গা থাকে মানুষ, হ্যাঁ, তারাও কি করে? তারাও না খেয়ে থাকে। আল্লাহ তাআলা তাদেরকে খাবার অক্সিজেনের মাধ্যমেও দিয়ে থাকে। বিজ্ঞানিকরা কলাম এটাও এখন প্রমাণ করে ফেলছে। এবার যদি আমরা দেখি যে আবু উমামা বাহিলি, হ্যাঁ, যার কথা অনেকবার ফুটে উঠে আসছে কিতাবুল ফিতানে, আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল সম্পর্কে আলোচনা করলেন। মানে বাহিলি রাদিয়াল্লাহু আনহু কি করলেন? বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জাল সম্পর্কে আলোচনা করলেন। হ্যাঁ, অতঃপর উম্মে শারিক রাদিয়াল্লাহু আনহা আনহা বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই দিন মুসলমানগণ কোথায় থাকবেন? সেই দিন মুসলমানগণ কোথায় থাকবেন? কি বলল? যে সেই দিন মুসলমানগণ কোথায় থাকবেন? এই কথা কি বলল? বলল হচ্ছিল উম্মে শারিক রাদিয়াল্লাহু আনহা, তিনি এই কথা বললেন যে মুসলমানরা সেই সময় কোথায় থাকবেন? তিনি বললেন বাইতুল মুকাদ্দাসে। তাহলে আল্লাহ তাআলা এখানে কি বোঝালো যে যে নারী জিজ্ঞেস করছিল তখন সেই ঘটনা ঘটছিল, তখন কি হয়েছে? বলছে যে তখন কোথায় থাকবেন? সে বাহির হবেন, এমনকি তাদের ঘিরে ধরবে। তাদেরকে কি করবে? ঘিরে ধরবে। সেদিন মুসলমানদের নেতা হবে একজন ন্যায়পরায়ণতা ব্যক্তি। সেদিন কি হবে? মুসলমানদের একজন নেতা হবে ন্যায়পরায়ণতা ব্যক্তি। অতঃপর বলা হলো ফজরের নামাজ আদায় করবে, অতঃপর যখন তাক তাকবীর দিবে তাতে প্রবেশ করবে। তাকবীর দিবে এবং তাতে কি করবে? প্রবেশ করবে।
তখন ঈসা ইবনুল মারিয়াম আলাইহিসসালাম অবতরণ করবেন। ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম কি করবেন? অবতরণ করবেন। যখন ওই ব্যক্তি তাকে দেখবে, তাকে চিনবে, তখন সে পিছনে ফিরে আসবে। অথবা ঈসা আলাইহিসসালাম অগ্রসর আর পড়ানো পড়ানো কেননা আপনার জন্যই নামাজ প্রস্তুত করা হয়েছে। ঈসা আলাইহিস সালামকে বলা হবে যে কি হবে, যে আপনার জন্য আজকের যে নামাজটা এটা কি করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে। হ্যাঁ, অতঃপর তিনি তার হাত তার কাঁধে রাখবেন এবং বলবেন, আপনি নামাজ পড়ান। কি করেন? আপনি নামাজ পড়ান, কেননা আপনার জন্যই নামাজ প্রস্তুত করা হয়েছে। অতঃপর ঈসা আলাইহিসসালাম তার পিছনে নামাজ আদায় করবেন এবং বলবেন, দরজা খুলে দাও। ফলে তার দরজা খুলে দিবে। তারা কি করবে? দরজা খুলে দিবে। সেদিন দাজ্জালের সঙ্গে সত্তর হাজার ইহুদি থাকবে। দাজ্জালের সঙ্গে কি থাকবে? সত্তর হাজার ইহুদিরা থাকবে। তারা প্রত্যেকেই থাকবে অস্ত্র শস্ত্রে সজ্জিত, যেটা কোরআনে সূরা নিসার ভিতরে, সূরা মারিয়ামের ভিতরে আসছে। হুম, যে তারা কি করবে? অস্ত্র শস্ত্র নিয়ে তারা দাঁড়িয়ে থাকবে, সজ্জিত হবে। যখন সে ঈসা আলাইহিস সালামকে দেখবে তখন সে চুপসে যাবে। মানে যেমন করে কি হয় যে একটা ইঁদুর যদি একটা বিড়ালকে দেখে তখন সে বিড়ালের দিকে তাকায় থাকে বা ভাবে যে ইঁদুর বিড়াল বুঝি কিছুই করতে পারবে না। হ্যাঁ, তখন ঈসা আলাইহিস সালামকে জানে যে ঈসা আলাইহিস সালামের মাধ্যমে সে ধ্বংস হয়ে যাবে, তাই যখন সে দেখবে ঈসা আলাইহিস সালাম আসছে তখন সে চুপসে যাবে, মানে সে পলায়ন করার চেষ্টা করবে, দৌড়াতে থাকবে, পালাতে থাকবে। এবং সালাম ঈসা আলাইহিস সালামকে দেখবে তখন সে চুপসে যাবে, যেমন যেমন নাকি সীমা চুপসে যায়, সীসা চুপসে যায় এবং পানিতে লবণবিহীন হয়ে যায়, পানি যেমন লবণবিহীন হয়ে যায়। অতঃপর সে পালিয়ে যাবে। তখন ঈসা আলাইহিস সালাম বলবেন, নিশ্চয় তোমার মধ্যে আমার জন্য কল্যাণ আছে, নিশ্চয় তোমার মধ্যে আমার জন্য কি আছে? কল্যাণ আছে, আমাকে তা থেকে বিরত করো না। অতঃপর তিনি তাকে পাবেন, হত্যা করে দিবেন। এক নিমিষেই কি করবেন? তাকে সে ঈসা আলাইহিস সালাম পেয়ে যাবেন, এক নিমিষেই তাকে হত্যা করে দিবেন। হুম, এক নিমিষে কি করা হবে? হত্যা করা হবে। তারপর বলা হচ্ছে যে পৃথিবীতে আর এমন কিছু অবশিষ্ট থাকবে না, অতঃপর তিনি তাকে পাবেন, হত্যা করে দিবেন। অতঃপর পৃথিবীতে আর এমন কিছু অবশিষ্ট থাকবে না যার দ্বারা ইহুদিরা আত্মগোপনে গোপন করবে। আল্লাহ তাআলা কিছু নির্দেশনার মাধ্যমে সব কিছু বলে দিবেন। প্রত্যেক পাথর, প্রত্যেক গাছ, প্রত্যেক প্রাণী বলবে, হে আল্লাহর বান্দা মুসলিম, এবং এই সুতরাং সেটা কোনো কথা বলবে না। আর ঈসা হবে আমার উম্মাদের মধ্যে বিচারক। ঈসা আলাইহিস সালাম কি হবে? যে আমার উম্মাদের মধ্যে বিচারক। ন্যায়পরায়ণতা ঈমান তিন ক্রুশকে চূর্ণ বিচূর্ণ করবেন। তিনি ক্রুশকে, যে ক্রুশ চিহ্ন আছে খ্রিস্টানদের, সেটাকে চূর্ণ বিচূর্ণ করবেন এবং শুকুর হত্যা করবেন। মুসলিমদের উপর জি জিজিয়া ধার্য করবেন। তিনি সাদাকা গ্রহণ করবেন না এবং ছাগলের উপর ধাবিত হবেন না। শত্রুরা ক্রোধ উঠিয়ে নেওয়া হবে, প্রত্যেক গুহায় ঢুকিয়ে দিবে, তিনি তাকে তা ধ্বংস করবে না। আর ছোট শিশুর সঙ্গে গরুর পালের সিংহ সিংহের পালের কুকুর থাকবে। এমনকি এমন এমনইভাবে সাপ ছাগলের পালের ভিতর থেকে এমন যেন ছাগলের পালের কুকুরের আর সমস্ত দুনিয়া ইসলামের ইসলামের রাজত্ব ব্যতীত অন্য কোনো রাজত্ব থাকবে না। তাহলে কী হবে? সমস্ত দুনিয়া ইসলামের রাজত্ব থাকবে, আর কোনো রাজত্ব সেখানে মানুষ খুঁজে পাবে না। হুম আর যে জমিনের রৌপ্যের রৌপ্য রৌপ্যের জাগরণ হবে। জমিনে কি হবে? রৌপ্যের জাগরণ হবে। ফলে জমিনে তার ফসল ফলাবে, যেমন আদম আলাইহিসসালামের থেকে সবাই খেয়ে পরিতৃপ্ত হয়ে যাবে। এমনইভাবে দলে দলে মানুষ একটি এমনইভাবে অন্যায় মাল সম্পদ জাগরণ ঘটবে। অন্যায় মাল সম্পদের কী হবে? জাগরণ মানে খুব সামনে আসবে। হ্যাঁ।